Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস জানো, সেই ঘর থেকে তোমার সাতটার সময় বেরিয়ে গেছিলাম, তোমার মর্নিং ওয়াক করতে গেছিলাম, কত মর্নিং ওয়াক করে কত দৌড় দিয়ে এক্সারসাইজ করে পার্কে গেছিলাম। পার্কে থেকে কী করবো, এখন শুয়ে আছি, কি আর করা যাবে তাই না? তো এই দেখো বিছানা পড়ে রয়েছে, এখন তুলবো। এখন কিছু খাইনি, শুধুমাত্র নিম্বু পানি খেয়েছি, আর কিচ্ছু খাইনি আর কি। ঠিক আছে, তো চলো কিছু খেয়ে নিয়ে দেখি কী খাবার আছে। আজকে গাইস কী কী রান্না করেছি তোমাদের তো দেখানো হয়নি বলো। চলো ওখানে গিয়ে যাই, তোমাদের একটু দেখাই না, ঠিক আছে? আজকে যেন তো সিম্পল রান্না করেছি, হ্যাঁ। রান্নাটা এখানে আছে দেখো, আলু চোখা আর এই দেখো শুকটে মাছ বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি। এটা কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? এটাই করেছি আর কি। তো চলো কিছু খেয়ে নিই এখন, হ্যাঁ ওকে, তারপরে আসছি তোমাদের সাথে। তো গুড নুন এভরিওয়ান, দেখো খাওয়া দাওয়া এইমাত্র সম্পূর্ণ হলো। তো এখন বসে আছি, ভাবছি যে এলভিতে এলভি করবো জানো, দুটো থাম্বনেল বানিয়ে চলে আসবো এলভিতে। তো স্নান করা, আরও যে কাজকর্মগুলো, খাওয়া দাওয়া, তো তোমার ডিনারে যে মানে ডিনার সরি বলছি লাঞ্চে যে কী কী ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তোমার মোবাইলটা চার্জে ছিল। যাই হোক, আমার যেহেতু আমি ফুড ভিডিও শ্যুট করছিলাম তো ওই জন্য। তো যাই হোক, চলো আবার পরে আসি তোমাদের সাথে, ঠিক আছে? ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধ্যা কোনো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যা তো আমার অনেকক্ষণই লেগেছে, তবে আমি ফেসবুকে এলভিতে এসেছিলাম, তখন থেকে হয়ে গেছে। তো রান্নাঘরে দেখো ডিনারের জন্য আজকে কী রান্না করছি, আর তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তখন একটু ধরো বিজি ছিলাম, তো ওই জন্য চলো একটু দেখে নাও। এই জন্য তোমার সাথে এর আগে একদিন করিনি, তোমার মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে দম করবো, এই দেখো। আর তার জন্য দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটা রয়েছে, আর এই মটরটা ছাড়ানো রয়েছে, এটা তোমার সকালবেলা সবজি হতে দেবো। আর এই দেখো রসুন, এটা সকালকার জন্য, আদাটা সকালকার জন্য, আর এখনকার জন্য এই দেখো আদা রসুন সব মশলা করা হয়ে গেছে। এই যে চাটুটা পিঠটা ধুয়ে রেখেছি কেন বলো তো, লুচি বানাবো জানো। আর এই দেখো তোমার ময়দা আছে, তো এটা এখন চালা হয়নি, এই ময়দাটা হয়তো চালতে হবে, তো চালো না। দেখো চলো আমি এইটা রেডি করে নামিয়ে সবটা ঠিকঠাক করে তখন আটাটা মা মেখে নেবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসি তোমাদের সাথে। দেখো এক থাল ময়দা চালানো যে না গাইস, এটা এই থালটা তোমার বড় জানো তো, ময়দা চালতে বিশাল মানে সুবিধা হয় আর কি, ওই জন্য তোমার বড় থালটা চেলে নিলাম। আর এই দেখো আলু দমের জন্য তোমার টমেটো, পেঁয়াজ, লঙ্কা ভাজা করছি, এতে তোমার ফোড়ন টোড়ন সব কিছু দিয়ে দিয়েছি। আর এই দেখো এগুলো তোমার ভেজে ভালো করে বাটিতে তুলে রেখেছি। এরপর তো মশলাটা দিয়ে দেবো, তারপর তো ময়দাটা মেখে নেবো, তাহলে হয়ে যাবে। চলো ময়দাটা মেখে নেবার পরে আসছি। দেখো আমার হয়ে গেল। এই দেখো এই থালটা তোমার লুচি বেলে রেখেছিলাম, তো এই দেখো লুচি ভাজা হয়ে গেছে। এই দেখো তেল, আর আজকে এটা আমি খাবো, কারণ রাত হয়ে গেছে গাইস, আমি এর আগে খেয়ে নিই, এখন নটা বেজে গেছে প্রায় জানো। নটার সময় কোনোদিন খাই না, আমি সাড়ে সাতটার ভিতরে খেয়ে নিই। রাতেকার খাবার তোমার এত রাতে খাওয়াটা ঠিক না, ঠিক আছে? তোমার খাওয়ার দু তিন ঘন্টা তো আগে, তোমার শোয়া দু তিন ঘন্টা আগে খাবারটা খেতে হয়। এই দেখো আলুর দম, কেমন লাগছে জানিও কিছু। চলো খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো গাইস, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তোমার সকালকার জন্য তোমার মটর ভিজিয়ে রেখেছি, কারণ তোমার সকালবেলায় ছোলার তরকারি হবে গাইস, জানো তো তোমার হবে তোমার সকালের তরকারি, রাতে আমাকে রেডি হতে হবে।